Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ অখিল ভারত হিন্দু মহাসভা প্রেস ক্লাব কলকাতা সাংবাদিক সম্মেলন করে বিবৃতি দিলেন, ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতার শ্রমিক নিযুক্ত নিয়ে অভিযোগ স্ক্যাম হয়েছে। সিএজি রিপোর্ট তদনুসারে ইন্ডিয়ান মিউজিয়াম তথ্য দিলেন, মধ্যে বিঘ্ন বিঘ্নিত হস্তক্ষেপবাদী পেশ করেন, বলেন বর্তমান সভাপতি স্থগিত আছেন। অখিল ভারত হিন্দু মহাসভা পার্টি থেকে নিজের তথ্য পেশ করলেন। প্রেস ক্লাবের বাহিরে দেখিয়ে বার্তা দিলেন কৈলাস শর্মা, পশ্চিমবঙ্গ রাজ্য ইনচার্জ স্পষ্ট করেন।
Media and public relation, Akhil Bharat Hindu Mahasabha, Paschimbanga. আমি আহ্বান জানাচ্ছি হিন্দু মহাসভা, আর উনি এখনো মনে হয় এসে উপস্থিত হতে পারেননি, উনি নিশ্চয়ই আমাদের উপস্থিত হয়ে যাবেন। সেই উপলক্ষে, সেই বিষয়ে আমি প্রথম যাকে বক্তব্য রাখার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এর সাথে যারাই দুর্নীতি মুক্ত ভারতবর্ষকে দেখতে চাইছেন সেই বন্ধুরা আমাদের সাথে উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অখিল ভারত হিন্দু মহাসভা এবং বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, সেই বাংলার রাজনীতি, রাজনৈতিক মহলে দুর্নীতি যে শব্দটি সেটি যেন একদম ওতপ্রোত হয়ে গেছে। সেটা কেন্দ্রীয় স্তরে হোক, রাজ্য স্তরে হোক, দুর্নীতি এখন আকাশে বাতাসে। তো বাংলার যে গৌরব, বাংলার যে সম্পদ, তার উপরে হানা এসছে বহু যুগ যুগ ধরে, জেহাদি আক্রমণ হয়েছে বহু যুগ ধরে, ব্রিটিশরা এসে আমাদের পদদলিত করেছে। এখন বর্তমানে যারা আমাদের মাথায় বসে আছেন তাদের তাদেরও কিন্তু দুর্নীতির জায়গা থেকে তারাও আমাদেরকে স্বচ্ছ ভারতবর্ষ বা দুর্নীতিমুক্ত ভারতবর্ষ দিতে পারছেন না, এটাই আমাদের আক্ষেপ। তো আজকে আমরা মূলত সরকারি স্তরে যে প্রতিষ্ঠানগুলি, তাতে যে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছে আমাদের সরকারি আধিকারিকরা, তারই বেশ কিছু বক্তব্য আমরা।
পুলিশকে ইমিডিয়েট ডাকতে হবে। হ্যাঁ, আইবি রাজু, এরা আপনারা একটু শুনুন এখানে।
আপনারা সেখানটায় বসুন, এখন একটা প্রেস মিট চলছে, সেখানে বসুন।
প্রেস মিট
এটা প্রেস মিট হতে পারে না, কারণ সে কে?
না সেখানটায় বসুন, আপনারা ওখানে বসুন। আপনি কথা বলবো কে? আপনি ওখানে বসুন, সেখানটায় বসুন।
প্রেসের না, আমাদের ওই
না না ঠিক আছে, ওদের বাবু আপনি বসুন।
না, ওটা ওটা
না না ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন।
না, আমার ব্যাগে দেখুন তো দুটো কাগজ।
ওনাকে উনি প্রথম ওনার পরিচয় দিতে দেন, উনি কে?
পেয়েছেন?
হ্যাঁ, ওনার পরিচয় না দিলে এখানে এসে কিভাবে কথা বলতে পারবেন? আপনি ওখানে বসুন, একটা ডেকোরাম রাখুন, আগে রাখুন।
এটা গুজরাট নয়,
ডেকোরামটা কে রাখে?
আপনি আপনি
এটা গুজরাট নয়।
ডেকোরামটা কে রাখে?
কাগজ নিয়ে আসুন, বসুন
হ্যাঁ, ওই তো বলছি,
সব কাগজ আছে যে মানুষটা সাসপেন্ডেড সেই মানুষটা ফোন করে
বসুন এখানে। সেটা সাসপেন্ডেড কে, আপনি কে বলুন?
এটা গুজরাট নয়, গুজরাট নয়।
গুজরাটে গিয়ে কথা বলুন, মোদিজি চেনে টানুন, মোদি কি বলছে মোদির কথা জানবেন।
গুজরাটে গিয়ে কথা বলবেন, ওরা কথা বলবেন। এই পুলিশকে ইমিডিয়েট ডাকুন।
যান,
না না, আপনি এভাবে আসতে পারেন না।
পুলিশ গুন্ডামি করতে এসছে।
একদম। আপনি কারা এখান থেকে?
যদি কেউ কিছু করে
সব জিনিসের অ্যাসিস্ট্যান্ট থাকে,
মিডিয়ার বন্ধুরা দেখুন, অখিল ভারত হিন্দু মহাসভাকে আমাদের
বুঝতে পেরেছেন তো বন্ধুগণ? আপনারা বুঝুন যে আজকের দিনে সেন্ট্রাল ইনস্টিটিউটে চুরি চলছে, আর এই চুরির মধ্যে
চোরদের
এদের নামটা দেখে রাখুন। এই চোরগুলোকে
চোরদের সরা বিজেপি পার্টি পাঠিয়েছে,
বিজেপি পাঠিয়েছে, নাহলে মোদি পাঠিয়েছে।
কোন মোদিও
যান এখানটায়, সবাই যান এখানে,
সরান এখান থেকে।
এখানে যান।
আমাদের চিঠিটা দেখুন,
আপনি কে? আপনার
আমাদের চিঠিটা দেখুন, আমাদের চিঠিটা দেখুন।
সবার চিঠি আমরা দেখব।
না ঠিক আছে, আপনি আগে শুনুন,
আপনি
আপনি মাঠে যাবেন, ফাঁকা জায়গায় করতে দিন।
আগে বাইরে যান, আগে বাইরে যান। চুরি করে আসছেন, টাকা খান, এখানে দাঁড়িয়ে। ঠিক আছে,
বাইরে ছবিটা দেখান না, ছবিটা দেখান না, দাঁড়াবেন না, সোজা করে দাঁড়ান। আমি ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, কি বক্তব্যটা কি আপনার বলুন একটু, বক্তব্যটা বলুন না আপনি।
আমাদের বক্তব্য হচ্ছে অখিল ভারত হিন্দু মহাসভা, আমি তার ন্যাশনাল এক্সিকিউটিভ মেম্বার। এখানে আমরা কদিন আগে রাজ্য সম্মেলন করেছি, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট এসেছিলেন। এখন ইনি সাসপেন্ডেড আমাদের প্রেসিডেন্ট, তার ডকুমেন্ট আমাদের কাছে আছে। ইনাকে যে কোনো মিটিং করতে গেলে দলের সঙ্গে মিলে কথা বলে করতে হবে, দলকে না জানিয়ে ইনি মিটিং যা খুশি তাই করে যাচ্ছেন। এটা আমরা শুধু জানানোর জন্য এসেছি। এর আগে পাঁচবার চিঠি লিখেছি, হাইকোর্ট হাইকোর্ট কোর্টে কেস হয়েছে, তারপরে ইনি প্রেসিডেন্ট লিখতে বন্ধ করেছেন, না হলে ইনি সাসপেন্ডেড হওয়া সত্ত্বেও প্রেসিডেন্ট লিখেই যাচ্ছিলেন। আমাদের শোকজ নোটিশ হয়েছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি অ্যাকশন নিয়েছে, তারপরে প্রেসিডেন্ট লেখা বন্ধ হয়েছে, কিন্তু এই প্রেস মিট বন্ধ হয়নি।
আপনি কি ওনাকে জানিয়েছেন আজকে প্রেস অফিসিয়ালি করতে পারবেন না জিনিসটাকে নিয়ে?
অফিসিয়ালি আমরা ওনার ইয়েতে পাঠিয়ে দিয়েছি, উনি কোথায় বলেন না, উনি উনি কোথায় বলেন না।
কাগজটা
আর সাসপেন্ডেড যে লেটার আছে আমি আপনাকে দেখাচ্ছি, ধরো একটু কন্টিনিউ করে যাচ্ছেন।
উনি প্রেসিডেন্ট লিখতে তখনই বন্ধ করেছেন, আমরা বারবার শোকজ নোটিশ দিয়েছি।
এখন আপনি ভাববেন না আপনি জাজ, বুঝেছেন?
আমি রিটায়ার্ড জাজ, আইন কানুন সব আইন কানুন সব জানি।
জাজ সিস্টেমটা কি কি বলছে গগৈ? আপনারা চোর, আপনারা চোর, জাজগুলোকে
আপনার নাম্বারটা নাম্বারটা বলুন, আপনার নাম্বারটা বলুন।
বলেন না।
জানেন তো আপনাকে
Nine double three nine eight nine eight triple
Nine double three nine eight
জাজ হয়ে গেলে কি হয়েছে আপনার?
four triple four zero five,
triple four zero five, এটা তো আপনার নাম্বার।
Ranjan Gogoi কি বলছে? বলছে ওনাকে judiciary has become
এটাই নম্বর।
আপনার নাম, আপনার নাম,
way to encourage
ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম,
corruption.
Triple four zero five.
আপনার নামটা কি বললেন?
Kailash Sharma. আজকে আমরা আজকে আমরা খবর পেয়েছিলাম,
আপনি পাশে টানিয়ে যান দাদা।
প্রথমে আপনার নাম আর পরিচয়টা দেবেন।
আপনি এক মিনিট, এক মিনিট দিয়ে শুরু করবেন। প্রথমে নাম পরিচয় দিয়ে আজকে কি ঘটনা হলো, প্রেস ক্লাবে আপনি কেন এসেছেন সব বলবেন।
আমি
স্টার্ট।
আমি Kailash Sharma, Akhil Bharat Hindu Mahasabha national executive member, Bardhaman বর্তমানে পশ্চিমবাংলা চার্জ মধ্যে আমি রয়েছি। আমাদের পশ্চিমবাংলাতে কোনো কমিটি নেই, এখন কমিটি ডিক্লেয়ার করা হয়নি। আমরা ভেবেছিলাম রাজ্য সম্মেলন আমাদের হচ্ছে, সেখানে কমিটি ডিক্লেয়ার করব। ন্যাশনাল প্রেসিডেন্টের উপস্থিতিতে আমরা কমিটি ডিক্লেয়ার করতে পারিনি, তখন অসুবিধা ছিল বলে এখন কোনো প্রেস নেই। আমি চার্জে রয়েছি। আমি খবর পেলাম কি ইনি একটা প্রোগ্রাম করছেন অখিল ভারত হিন্দু মহাসভাকে দিয়ে, সে আমাদেরকে কোনো জানানো হয়নি, আমাদের কাছে কোনো পারমিশন নেওয়া হয়নি।
কে প্রোগ্রাম করছে ওখানে?
এখন চন্দ্রচূড় গোস্বামী বলে উনি প্রোগ্রাম করছেন। উনার ব্যানার যে আমরা আমাদের কাছে এসেছিল দেখলাম, ওখানে আগে ইনি নিজের নামের সঙ্গে পশ্চিমবাংলা প্রেসিডেন্ট লিখতেন। গত পঞ্চায়েত নির্বাচন চুনাবের মধ্যেও উনি প্রেসিডেন্ট লিখে ওখান থেকে সিম্বল আমাদেরকে না জানিয়ে নিয়ে এসেছিলেন। আমরা ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছিলাম, তখন উনি ইলেকশন কমিশনের সামনে হাজির হয়ে বলেছিলেন আমরা একসঙ্গে আছি, একসঙ্গে কাজ করব। কিন্তু তারপরে ইনি কোনো সব নিজের খুশি মতন কাজ করেছেন। বারবার আমরা ইনাকে শোকজ নোটিশ দিয়ে করেছি, শোকজ নোটিশে কোনো উত্তর দেননি। তারপরে আমরা অ্যাডভোকেট অ্যাডভোকেটের নোটিশ দিয়েছি, সেটাও কোনো উত্তর দেননি। তারপরে আমরা কেসটা ফাইল করেছি ইনার বিরুদ্ধে। আজকে যখন জানতে পেরেছি ইনাকে আগে সাবধান বারণ করলাম, কিন্তু ইনি এখনো দেখছি আমাদের ব্যানার আর সমস্ত জিনিস ইউজ করে নিয়ে যাচ্ছেন, যা খুশি তাই করছেন। কোথায় থেকে উনি নিয়ে এসছেন, যে কাগজটা উনি ভেতরে দেখালেন কোথায় থেকে নিয়ে এসছেন আমরা জানি না। আমাদের কাছে কোনো তার এখানে প্রমাণ নেই। এখানে যখন কলকাতা রাজ্য সম্মেলনের মধ্যে আমাদের নেত্রী এসেছিলেন, ন্যাশনাল প্রেসিডেন্ট, তিনি বলে গেছেন পরিষ্কার করে আমাদের এখানে কোনো অখিল ভারতীয় হিন্দু মহাসভার কমিটি নেই, সমস্ত চার্জ এখন আমার কাছে আছে, আমরা কমিটি গঠন করার পরিকল্পনা করছি। ঠিক আছে।
আপনার ক্যান্টিনে বসুন, আমরা পরে আসছি।
ঠিক।